বন্ধুরা, প্রথমে তার গজলটা শুনিলেন, পরে আমি একটা রিপ্লাই গজল তারে দিয়ার। আপনাইন্তে একটু সাবধানে হুনবা, যদি হেডফোন থাকে লাগাই দিবা।
শরীয়তের আমির বানাইলা তারার তৈয়বুর রহমান, ইতা বড় বেঈমান। বিনা কলিমায় মরণ হয় যে নদুয়ার আব্দুল জলিল নাম। বিনা কলিমায় মরণ হয় যে নদুয়ার আব্দুল জলিল নাম। লেফটিনে পড়িয়া রে ভাই গেল তার প্রাণ, ইতা বড় বেঈমান। বিনা চান্দে ধরিয়াছে প্রথম রমজান। রোজা মাজার চিনবে।
এখন তার উপরে বিষ ঝাড়া অইব। কুলাঙ্গারবান্দির বাচ্চা খাইয়া তো কাম নাই, আলিমগণের বিরুদ্ধে দিছত গজল বানাই, হায় রে বান্দির বাচ্চা। কুলাঙ্গারবান্দির বাচ্চা খাইয়া তো কাম নাই, আলিমগণের বিরুদ্ধে দিছত গজল বানাই, হায় রে বান্দির বাচ্চা। বে বিসমিল্লার পয়দারে তুইন বেমানিয়ার জাত, আলিমের বিরুদ্ধে গজল বানাস তুইন বড় বজ্জাত, হায় রে বান্দির বাচ্চা। বে বিসমিল্লার পয়দারে তুইন বেমানিয়ার জাত, আলিমর বিরুদ্ধে গজল বানাস তুইন বড় বজ্জাত, হায় রে বান্দির বাচ্চা। কোন ঘরেতে জন্ম রে তোর মূল তোর দোষ, কান বেড়াইয়া তাবড় দিলে জাগাত আইব হুশ, হায় রে বান্দির বাচ্চা। কোন ঘরেতে জন্ম রে তোর মূল তোর দোষ, কান বেড়াইয়া তাবড় দিলে জাগাত আইব হুশ, হায় রে বান্দির বাচ্চা। 12 গুর জন্মারে তুই 12 জাগার রীত, তোর মায় তোরে পেট লাগাইছে কথা খান উচিত, হায় রে বান্দির বাচ্চা। 12 গুর জন্মারে তুই 12 জাগার রীত, তোর মায় তোরে পেট লাগাইছে কথা খান উচিত, হায় রে বান্দির বাচ্চা। আলিমদের গালিয়ানি শুনলে বরদাস্ত করবার নায়, আনা তেলে বড়ি দিমু তোর মার কিতা বায়, হায় রে বান্দির বাচ্চা। আলিমদের গালিয়ানি শুনলে বরদাস্ত করবার নায়, আনা তেলে বড়ি দিমু তোর মার কিতা বায়, হায় রে বান্দির বাচ্চা।
আব্দুল জলিল কে হন শুন রে বেগড়া, বদরপুর টাইটেল মাদ্রাসা যার নিজ হাতে গড়া, হায় রে বান্দির বাচ্চা। আব্দুল জলিল কে হন শুন রে বেগড়া, বদরপুর টাইটেল মাদ্রাসা যার নিজ হাতে গড়া, হায় রে বান্দির বাচ্চা। খানো কিতা মাতিছত রে বেমানি আর জাত, 10-12 লাখ মানুষ অইছইন রাঙ্গাউটির জনজাত, হায় রে, হায় রে বান্দির বাচ্চা। খানো কিতা মাতিছত রে বেমানি আর জাত, 10-12 লাখ মানুষ অইছইন রাঙ্গাউটির জনজাত, হায় রে বান্দির বাচ্চা। বদরপুরি রাঙ্গাউটি যুগ শ্রেষ্ঠ আলিম, কোন বুকেতে গালি দিলে জালিমর জালিম, হায় রে বান্দির বাচ্চা। বদরপুরি রাঙ্গাউটি যুগ শ্রেষ্ঠ আলিম, কোন বুকেতে গালি দিলে জালিমর জালিম, হায় রে বান্দির বাচ্চা। ইগু কুনু মানুষ নায় শুয়রর ছাও, একটা করি তাবড় দিও যাইন যেন পাও, হায় রে বান্দির বাচ্চা। ইগু কুনু মানুষ নায় শুয়রর ছাও, একটা করি তাবড় দিও যাইন যেন পাও, হায় রে বান্দির বাচ্চা।